আমি ছিলাম সুদানে। সুদানের 2023-এর এপ্রিলের 15 তারিখে যুদ্ধ শুরু হয় ওখানে। আমি বাজার থেকে বাইরে হয়ে কাজের সাইডে গেছিলাম, সেখান থেকে আর আসতে পারিনি। আসতে না পারার পরে প্রায় 2 মাস 2.5 মাস আমি এক জায়গায় আটক ছিলাম, কোথাও যাইতেও পারিনি, বাইরে হতে পারি না। তারপর কিছুদিন পর আর কি, এর 7 থেকে 8 দিন পর আমি বাইরে এসে মানে আর থাকতে পারতাম না, আমার খাবার কিচ্ছু নেই সেখানে, যেখানে ছিলাম খাবার ছিল না। বারবার পর আমার সেনাবাহিনী আটকে দেয়। সেনাবাহিনী আটকে নিয়ে যায়, এরা আমার 7 মাস 17 দিনের মতো আর কি ওরা বন্দি রাখে আমাকে। বন্দি রাখার পর 2024-এ, এরা 2024-এর জুনের প্রথমের দিকে আর কি মানে তুমুল যুদ্ধ শুরু হয় সেখানে। ওই যুদ্ধের কারণে আবার এরা যত বন্দি ছিল সব ছাড়িয়ে দিছে। ছাড়ি দেওয়ার পর যে যে মানে যেমনে পারে যেদিকে চলে গেছে। আমি তো আবার যাই কোথায়, আমার যাওয়ার তো জায়গা নেই আমার। তারপর আমি ওখান থেকে আমি দৌড়াদৌড়িকে পালাইছি, একদিকে গেছি। যাওয়ার পর নদীর পাড়ে আর কি, নদীর পাড়ে জঙ্গলের কাছাকাছি আর কি। ওখানে যাওয়ার পর কিছুদিন ওখানে 7-8 দিন সেখানে ওখানে ছিলাম। তারপর খাবার তো নাই, মানে মুমূর্ষু অবস্থা, আমার মরার মতোই আর কি। তারপর আবার ওখান থেকে আবার RFS আছে না, যে আর কি ওই বিরোধী দলটা যার সাথে যুদ্ধ চলতেছে আর কি, তারা কয়েকজন মানে অস্ত্র সহ ঘুরতেছে, মানে পাহারা দেয় আর কি। এদিক সেদিক সব আমাকে দেখছে, দেখার পর আমাকে ধরে নিয়ে গেছে ওরা। ধরার পর আমার সাথে যে কাজ করতো অনেক লোক, 50-60 জন লেবার কাজ করতো আমার, আমি যে কাজ করতাম আর কি, ওই আমার লেবারের কয়েকজন লোক ছিল ওখানে। তারা আমার চিনতে পারছে যে তুই এখানে কেন? বলে ভাই আমার ধরে নিয়ে আসছে এরা। তা ওদের ওখানে প্রায় 4-5 মাস ওদের ওখানে ছিলাম। তারপর ওরা ব্যবস্থা করে আমরা ছাড়াইছি। ছাড়ার পর 2025-এর এপ্রিলে, এই আবার এপ্রিল মাসের আর কি 26 তারিখে আমি রোজা মাসে ওখান থেকে বাইর করে দেয় ওরা রাইতে। বাইরে সকালে সুদান থেকে সরি আর খার্তুম থেকে ওরা 50 কিলোমিটার দূরে আর কি একটা ব্রিজ আছে নদীর উপরে, ব্রিজের এই পারে আমরা সকালবেলা পার হওয়ার কথা আর কি। সকালবেলা আবার হামলা শুরু করে বিমান দিয়ে, বিমান দিয়ে শুরু করে দেয়। এরপর আবার তো এক অবস্থা কি আমাদের অবস্থা শুরু হয়ে গেছে ওখানে। পরে তো আবার নদীটা কোনো মানে সাঁতরে সুতরে পার হয়ে আসছে। পার হওয়ার পর আমি আর আমার সাথে কেউ নেই, আমি একাই, কাছে আর কিচ্ছু ছিল না। আর জঙ্গল দিয়ে মানে কেমনে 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 আমি ওখানে 17 দিন, 17 দিন একদিনও আমি খাইনি। পর আর হাঁটতে পারি না, চলতে পারি না।
রিল্যাক্স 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 ময়নুল ভাই, রিল্যাক্স।
এই অবস্থা আমি অনেক দূর চলে গেছি প্রায়। কেউ কেউ আমার গাড়িতে ওঠাইছিল, ওরাও ওটা মানে রাস্তা আগে হয়ে গেছে, পরে হাঁটে হাঁটে যে হাঁটতেও পারি না এই অবস্থায়, খাওয়া তো নাই, এক কাপড়েই আমি ছিলাম ওখানে। 17 দিন পর আমি নাম নামে একটা বাজার আছে বর্ডার এলাকা, সাউথ সুদান আর সুদান। এখানে পাকিস্তানি আর্মি ছিল, ওদের কাছে গেছিলাম। ওরা বললো ভাই কোথা থেকে আসছেন আপনি? আমি ওরা উর্দুতেই বলছিল, আমি বলছি আমি বাংলাদেশি ভাই, আমি এখানে আসছি। আমাকে বলছিল যে কোথায় জানি আর বাংলাদেশি সেনাবাহিনী আছে। তা ওরা আমাকে ওই বাংলাদেশি সেনাবাহিনীর কাছে নিয়ে গেছে, পৌঁছে দিছে আর কি। দেওয়ার প্রথম দেখা হয়েছিল আশফাক নামে একজন, আশফাক ক্যাপ্টেন আশফাক সাথে দেখার পর উনি আমার ছবি টবি ওঠার পরে আমার তো অবস্থা খুব খারাপ ছিল, থাকার জায়গা ছিল না। ওখানে যাবার আমি আশফাক স্যার সেনাবাহিনীর সাথে দেখা হবার আগে আর কি 5 দিন আমি একাই ছিলাম ওখানে, মাঠে এক মাঠে ঘুমাইছিলাম, বালুর মধ্যে ঘুমাইছিলাম। বা দেখা হওয়ার পর সেনাবাহিনীর বাইরে বললো ভাই সমস্যা নেই, আমরা আছি আপনার জন্য, আমরা দেখি আমি কী করতে পারি। ওরা আবার আমার জন্য এই কাজ টাজ করলো, সরকার থেকে এনে ইয়ে করিয়া আর কি আবার যাওয়ার ব্যবস্থা করেছে। এ পর্যন্ত আর কি আজ এখানে বাংলাদেশে আসতে পারছি, যাদের বদৌলতে আমি আসতে পারছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 2006 থেকে শুরু হয় ওখানে কাজ আমার, 2006 থেকে 2000 এই যুদ্ধের আগ পর্যন্ত 2023-এর এই পর্যন্ত আমি কাজ করতাম, কন্ট্রাক্টে কাজ করতাম আমি আর কি।
কাজ করার আচ্ছা, ওনারা কি টাকা দিত আপনাকে তখন?
না, আমি কন্ট্রাক্টে নিতাম, বিল্ডিং কন্ট্রাক্টে নিতাম, আমি কন্ট্রাক্টে কাজ করতাম আর কি।
আচ্ছা, কাজ করার পর কি ঘটলো ওই স্পেসিফিক গল্প একটু বলেন তাইলে হবে।
এটা কি হারাই গেছে না ছিনতাই হয়েছে আপনার পাসপোর্টটা?
না না, আমার ব্যাগ সহ নিয়ে নিছে ওরা, সেনাবাহিনী সন্ত্রাসী বাহিনীর আর কি।
ওই কাজ করা অবস্থায়, কাজ করা অবস্থায়
কাজ করার অবস্থার কাজ তো বন্ধ, যুদ্ধের কারণে কাজ বন্ধ ছিল। যখন বাইরে হয়েছে আমি বারবার আমার কাছ থেকে সব নিয়ে নিয়েছি।
চিন্তাই করে, এরপরে আপনি বিপদ মুখে পড়েন, আর কাজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, না কাজ কোথা ঠিক করবে, সব যুদ্ধ চলতেছে, আমার কোনো কিছু নেই আমার কাছে, ওর মধ্যে নিশ্চয় হয়ে গেলাম।